ধরে নিলাম আমাদের জীবনে কোনো চাহিদা নেই, তবু আমাদের জীবনের জন্য কিন্তু একটা চাহিদার জন্য কষ্ট করে যেতে হয়, সেটা হচ্ছে খাদ্যদ্রব্য। আমাদের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে, আর সে খাবার সংগ্রহের জন্য আমাদের কিন্তু আজ কষ্ট করতেই হবে, কাজ করতে হবে। বর্তমান আমাদের যে অবস্থা দেশের, সেখানে অনেকে তাদের নিজস্ব প্ল্যাটফর্ম ফেসবুক পেজ, ইউটিউবে সুন্দরভাবে কাজ করতে না পারার কারণে সেসব পরিবারের কপালে দুশ্চিন্তার ছাপ। যারা এখান থেকে উপার্জন করে নিজেদের সংসারের বাসা ভাড়া থেকে শুরু করে দুমুঠো খাবারের যোগান দেয়, একটু সুন্দর সুস্থভাবে বেঁচে থাকার আশায় এই প্ল্যাটফর্মে কাজ করে তারা বেশ ভালোই ছিল। কিন্তু সেই সব পরিবারগুলো আছে খুবই দুশ্চিন্তার মধ্যে। ফেসবুক পেজ, ইউটিউবে ঠিকঠাক মতো কাজ করতে না পারলে রিচ কম হয়ে যায়, ফলোয়ার কম হয়ে যায়, ভিউ কম হয়ে যায়, উপার্জন জিরোই নেমে যায়। তারা কিভাবে চলবে? তারা সত্যিই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরা হয়তো আজ অনেকেই বলবো, খাওয়াটাই কি জীবনের সব কিছু? হ্যাঁ ভাই, বেঁচে থাকার জন্যে খাবার খেতেই হবে। আর বর্তমানে আমাদের অনেকের সব কিছুই কিনে খেতে হয়, আর তার জন্য প্রয়োজন অর্থের। এই অর্থ যোগানটা কোথা থেকে আসে? এক এক পরিবারের অর্থের যোগান এক একটি প্ল্যাটফর্ম থেকে আসে অথবা এক একটা কর্মসংস্থান থেকে আসে। যে যেভাবে পারে তার সেই কর্মসংস্থান থেকে উপার্জন করা অর্থ দিয়েই তার পরিবারের সকল চাহিদা মেটাতে সক্ষম হয়।
উপার্জন
আমরা সব চাহিদা বাদ দিয়ে যদি শুধু খাদ্যের চাহিদার যোগানের কথা চিন্তা করি, তবু আমাদের কাজ করতে হবে, তবু আমাদের কষ্ট করতে হবে। একটা পরিবারের সকল সদস্যদের খাদ্যের যোগান দেওয়ার জন্যেও পরিবারের কাজের প্রয়োজন রয়েছে, পরিশ্রমের প্রয়োজন রয়েছে। তাই খাদ্য চাহিদা মেটাতে গেলেও কিন্তু আমাদের কষ্ট করতে হয়, কাজ করতে হয়, কাজ করতে হবে। যখন একটা পরিবারের মধ্যে কোনো একটা কারণে অস্থিরতা দেখা দেয়, সেই প্রভাব সেই পরিবারের সকল সদস্যদের উপরে গিয়ে কিন্তু পড়ে। সবাই সেই সমস্যাটা ফিল করে, ফিল না, প্রত্যেকের উপরেই সেই সমস্যার ক্ষতিকর প্রভাবটা এসে কিন্তু পড়ে।
শুধু
আমরা যারা পরিবার নিয়ে বাস করি তাদের এ কথাটি কিন্তু খুব বেশি বলে বোঝানোর দরকার পড়বে না। পরিবারে যখন একটা সমস্যা দেখা দেয় তখন চারিদিক থেকে নানা সমস্যা এসে ভিড় করে, জমা হতে থাকে। ঠিক একইভাবে যখন একটা দেশের মধ্যে অস্থিরতা তৈরি হয়, অস্থিরতা চলতে থাকে, তখন তার প্রভাব সমস্ত জনগণের উপরে গিয়েই পড়ে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা স্বল্প উপার্জনের মানুষ, তাদের জীবনটা বিপদগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, অনেক সমস্যার মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়।
সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তাদের কর্মজীবন এবং তাদের ব্যক্তি জীবন। একটা পরিবারের সমস্যা তৈরি হলে সাহায্যের জন্য কিন্তু আশেপাশের কোনো একজন এগিয়ে আসে, কিন্তু একটি দেশের অস্থিরতা যখন সেই দেশটির সকল নাগরিকের উপরে গিয়ে প্রভাবটা ফেলে, তখন কেউ কারো পাশে দাঁড়ানোর কিন্তু আর লোক থাকে না। এমন একটা পরিবেশে বা পরিস্থিতির মধ্য দিয়ে সব থেকে বেশি স্বল্প আয়ের মানুষগুলো উপলব্ধি করে দ্রব্যের ঊর্ধ্বগতি। একদিকে ক্ষুদ্র ব্যবসায়ী এবং স্বল্প আয়ের মানুষগুলোর প্রতিদিনের যে উপার্জন ক্ষমতা সেটা হ্রাস পেতে থাকে, যার ফলে পারিবারিক চাহিদাগুলো মেটানো অসম্ভব হয়ে পড়ে। ক্ষুদ্র ব্যবসায়ী এবং স্বল্প আয়ের মানুষগুলোর কিন্তু কোনো পুঁজি থাকে না, জমানো কোনো পুঁজি থাকে না বা কোনো এক্সট্রা উপার্জনের অর্থ জমিয়ে রাখার কোনো ব্যবস্থাও তাদের থাকে না। তারা যা আনে বা প্রতিদিন যেটা ইনকাম করে, আয় হয়, সেটা দিয়েই তারা তাদের প্রতিদিনের চাহিদা মেটায়। তাই দেশের মধ্যে যখন কোনো অস্থিরতা চলে, তখন তার প্রভাবটা সব থেকে বেশি গিয়ে পড়ে স্বল্প আয়ের মানুষগুলোর উপর, তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। পুঁজিহীন দিন আনা দিন খাওয়া মানুষগুলো একটি দেশের কাছে, দেশের মানুষের কাছে তাদের ছোট্ট চাওয়া থাকে, তারা শুধুমাত্র একটু শান্তি চায়। আসলে প্রাকৃতিক দুর্যোগ যদি আমাদের উপরে নেমে আসে, মানব জাতির উপরে, সেটা কিন্তু মেনে নেওয়া যায়, কারণ এটা আল্লাহর তরফ থেকেই হয়। কিন্তু মানুষের তৈরি দুর্যোগগুলো সত্যি কিন্তু সেটা মেনে নেওয়া যায় না। আমরা যেটা দেখি, প্রাকৃতিক দুর্যোগ একটা এলাকার উপর দিয়ে গিয়ে সেই এলাকার জায়গায় জায়গায় ক্ষতিগ্রস্ত করে, তখন আশেপাশের মানুষ সেই ক্ষতিগ্রস্ত এলাকার পাশে গিয়ে দাঁড়ায়। কিন্তু মানুষের তৈরি কোনো দুর্যোগ যখন একটা দেশে নেমে আসে, তখন সেই দেশের প্রতিটা মানুষই ক্ষতিগ্রস্ত হয়, সে দেশের প্রতিটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়, প্রত্যেকটা পরিবারের সদস্যের জীবনেই বিপর্যয় নেমে আসে। তাই আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের ব্যক্তি জীবনের উন্নতির জন্য দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ নয়, অপরিহার্য। দেশের সকল মানুষের সামগ্রিক কল্যাণের কথা চিন্তা না করে যদি আমরা ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি, তবে দেশের ভিতরের অস্থিরতা কমবে না, বরং দীর্ঘায়িত হবে।